হুগলি জেলার শ্রীরামপুরে বিজেপির দলীয় কার্যালয় তালা পড়ল। গোষ্ঠীদ্বন্দ্ব এমন পর্যায়ে পৌঁছেছে যে এক পক্ষের বিক্ষুব্ধ গোষ্ঠীর অভিযোগ, আমরা আদি, আমরা এত বছর ধরে মাটি কামড়ে দলের সংগঠনকে মজবুত করেছি, আর কিছু কায়েমি স্বার্থ, ভুয়ো কিছু নাম ঢুকিয়ে, যারা কোনোদিন পার্টি করেনি, দল বলতে কিছু জানে না, তাদেরকে নাম ঢুকিয়ে তাদেরকে বিজেপির মাটির যে থিম সেটাকে না বুঝিয়ে, না ট্রেনিং দিয়ে তাদেরকে কমিটির মধ্যে ঢুকিয়ে দিয়ে শ্রীরামপুর সহ জেলার সর্বত্র এই চিত্র করিয়ে বিজেপিকে ধ্বংসলীলায় একটা স্তূপ করে রাখার জন্য সক্রিয় এই কায়েমি স্বার্থ, তাদের বিরুদ্ধেই আমাদের এই গর্জন। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি।
জিএস ছিল, তাদেরও কিন্তু মন্ডলে কোনো জেলাতে কোর কমিটিতে কোনো জায়গা নেই। ক্যাম্পুর মন্ডল ওয়ানের তিনবারের প্রেসিডেন্ট ছিলাম, মন্ডল প্রেসিডেন্ট ছিলাম, এখন প্রাক্তন।
এখন প্রাক্তন।
এবং সর্বল মেশানো অধিকাংশ মেম্বারদেরকে সময় মতো পাওয়া যায় না, ডাকলে তো কাউকে পাওয়াই যায় না। যতগুলো বুথ কমিটি আমার নিজের চোখে দেখা, এর আগে জমা পড়েছে, অধিকাংশ বুথ কমিটি কিন্তু ফলস। হয়তো খুব জোর বুথ প্রেসিডেন্ট তাকে কোনো রকম একটা নাম দেওয়া হচ্ছে, কিন্তু বাদবাকি তার কমিটি বলে কিচ্ছু নেই। একুশ একুশে আমি নিজে কাজ করেছি, আমার বুথে আমি একা কাজ করেছি। বারবার জিজ্ঞেস করার পরেও আমাদেরকে মিসগাইড করা হয়েছে, আমাদের সঠিকভাবে বোঝানো হয়নি, বলাও হয়নি। কিন্তু এখন দেখছি এইভাবেই চলতে থাকছে। তারা কখনোই মাটির সংগঠন কেউ করছেন না।
আমার তালা আমি আমার তোমাদের তাহলে ভিডিও করো, তুমি আমাদের তালাটা আমাদের মারতে দেবে তো,
হ্যাঁ মারো না, মারো, অসুবিধা নেই। হ্যাঁ করো, ঠিক আছে, তোমার যা খুশি করো না।
এটারও দরকার আছে।
আমার তালা মারা আছে, এবার আপনারা যা ইচ্ছে করুন ওর উপরে।
মা তালা, মা তালা। ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমি গরিব বলে, গরিব বলে তাহলে প্রধানমন্ত্রী কি? প্রধানমন্ত্রীও তো দেখে অনেকে গরিব ছিল না। গরিব মাথা তোমরা উনিশ নম্বরে ওয়ার্ডে টিকিট বিক্রি করে খেয়ে নিয়েছ, লজ্জিত তোমাদের। জেলা খেয়েছে, রাজ্য খেয়েছে। আসো তোমরা এবার উনিশ নম্বরে ঢুকতে দেবো না তোমাদের, প্রতিজ্ঞা করে গেলাম। দাঁড়া।
কি নিয়ে আপনাদের এই বিক্ষোভ হলো?
আজকে আমাদের যে বিষয় বিক্ষোভ সেটা হলো সমস্ত পশ্চিমবাংলা জুড়ে আমাদের যে মণ্ডল সভাপতি, জেলা সভাপতি এবং আরও যে বুথ স্তরের যে সমস্ত সভাপতি নির্বাচন করা হচ্ছে তা সম্পূর্ণ অনৈতিক এবং সমস্ত কাছের মানুষদেরকে, পছন্দের মানুষদেরকে ঠিক এত দিন ধরে এনারা ঠিক যেটা করে এসেছেন যে কাজের মানুষ যারা, যারা পুরনো কার্যকর্তা, যাদের কাজ করার অভিজ্ঞতা আছে, যাদের ময়দানে নেমে ফাইট করার যাদের ক্ষমতা আছে, সেই সব মানুষদেরকে সরিয়ে দিয়ে যত কাছের অযোগ্য মানুষদেরকে নিয়ে বিভিন্ন রকমের কমিটি তৈরি করা হচ্ছে। শুধু তাই নয়, এই যে আমরা লোকসভা নির্বাচনে যিনি আমাদের প্রার্থী ছিলেন মাননীয় কবির শঙ্কর বোস মহাশয়, এখন আমরা জানতে পারছি যে তাকেও কোনো রকম কমিটিতে রাখা হয়নি বা কোনো রকম মিটিং হলেও আমরা সেটা জানতে পারছি না, বদ্ধ ঘরে সেই মিটিংগুলো হয়ে যাচ্ছে এবং পছন্দের লোকেদেরকে নিয়ে কাজ করা হচ্ছে। বহু কার্যকর্তা আছেন যারা অত্যন্ত সক্রিয়, তারা কোনো রকম সদস্যতা করতেই চাইছেন না, তাদেরকে বলা হচ্ছে সদস্য করো, কিন্তু তারা প্রত্যেকেই আট দশটা সদস্য করে বসে যাচ্ছে। তার কারণ তারা বুঝতে পারছে তাদেরকে আবার কোনো রকমভাবে ঠকানো হবে, তাদেরকে শুধু কাজের সময় ডাকা হচ্ছে, তারপর তাদেরকে দূরে ঠেলে দেওয়া হচ্ছে। এবং সাংগঠনিক যে মানে আমাদের যে সংগঠনকে মজবুত করতে পারেন যারা, সেই সমস্ত কার্যকর্তারা কিন্তু বাড়িতে বসে আছেন।
শ্রীরামপুর সাংগঠনিক জেলা যেভাবে ওরা প্রক্রিয়া করে মণ্ডল প্রেসিডেন্ট নির্বাচিত করছে অন্ধকারের মধ্যে, আমরা চাই এটা স্বচ্ছভাবে একটা পরিষ্কারভাবে যেন মণ্ডল প্রেসিডেন্টটা নির্বাচিত হয়, এইটাই আমাদের মূল লক্ষ্য। কাজের লোককে না না ডেকে অকাজের লোকগুলোকে মণ্ডল প্রেসিডেন্ট করা, যারা অ্যাক্টিভ মেম্বার হয়নি এবং যাদের বয়স লুকিয়ে মণ্ডল প্রেসিডেন্টের নাম নির্বাচিত করা হচ্ছে, এই তাদের বিরুদ্ধে আমাদের হচ্ছে আজকেই প্রতিবাদ। সেই জন্য আমরা আজকে এসেছি। আমার নাম চন্দন রায়, আমি শ্রীরামপুর মণ্ডল ওয়ানের প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট।
শ্রীরামপুর সাংগঠনিক জেলার যে এই আমাদের যে সভাপতি এখন বর্তমানে আছেন, উনি বিগত লোকসভা থেকে আজকে যখন যা কর্মসূচি হয়, মুষ্টিমেয় ওনার আশেপাশের কয়েকজন ধান্দাবাজ লবিবাজ লোকদেরকে নিয়ে উনি সমস্ত কার্যক্রম পরিচালনা করেন। আমাদের এই শ্রীরামপুর সাংগঠনিক জেলার বিগত যে জেনারেল সেক্রেটারি ছিলেন অমানিস আয়ার, আজকে উনি শ্রীরামপুর সাংগঠনিক জেলা বছরে যা না কার্যক্রম করেন তার থেকে বেশি কার্যক্রম এবং দুশোর অধিক একটা রক্তদান শিবিরে মেডিকেল হসপিটাল থেকে আমাদের শ্রমজীবী হসপিটাল দুটো ব্লাড ব্যাঙ্ককে একসাথে নিয়ে এসে দুশোর অধিক রক্তদান শিবির একদিনে করেছে, যেটা জেলা কোনোদিন করতে পারে না।
না, শ্রীরামপুর সাংগঠনিক জেলা যে সভাপতি রয়েছে তাদের সাথে কি আপনাদের সঙ্গে?
আমাদের কোনো মনোমালিন্য কিছু নেই, কিন্তু আজকে দেখুন যে বিষয়টা, আগামী যে মণ্ডল প্রেসিডেন্ট নির্বাচন হবে, সেই মণ্ডল প্রেসিডেন্ট বিগত দিনে আমি শ্রীরামপুর মণ্ডল থেকে প্রেসিডেন্ট ছিলাম, তারপরে আমি জেলা কমিটির সদস্য আছি। কিন্তু যে নিয়ম বহির্ভূত কাজ করছে, যেখানে আমাদের বর্তমানে যে সমস্ত অ্যাক্টিভ মেম্বারশিপ যারা পঞ্চাশটা একশোটা করে মেম্বারশিপ করেছে, সেই ধরনের ছেলেদের কোনো মতামত না নিয়ে প্রত্যেকটা মণ্ডলে তাদের পছন্দের মণ্ডল প্রেসিডেন্টের নাম পাঠাচ্ছে। এ এটা শ্রীরামপুর সাংগঠনিক জেলার যে মাথায় আছেন ওনার নেতৃত্বেই হচ্ছে এটা।
কে করছে সেটা? কে করছে?